হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ফোনের লক বা প্যাটার্ন দিতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। তো আপনারা যা করবেন, আপনাদের ফোনে যে সেটিং অপশনটি আছে সেই অপশনে প্রথমে আপনারা চলে যাবেন। সেখানে ঢোকার পর দেখতে পারবেন এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো আপনাদের যা করতে হবে, নিচের দিকে একটু আসতে হবে। এসে এখানে দেখতে পাবেন আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, এই অপশনের উপর প্রথমে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যে নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ডিভাইস আনলক, এই ডিভাইস আনলকের উপর আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যা করতে হবে, এই স্ক্রিন লক লেখাটার উপর আপনাকে ট্যাপ করতে হবে। তারপর আপনারা দেখতে পাবেন যে এখানে আপনার উপরে অনেকগুলো অপশন আপনাদের মাঝে চলে আসবে। দেখেন, প্রথমে অপশন চলে যাচ্ছে, এখানে অনেকগুলো টাইপের পাসওয়ার্ড আপনারা দেখতে পাবেন। আপনারা যেটা দিতে চাচ্ছেন সেটার উপর ট্যাপ করবেন। তো এখানে আমি আপনাদেরকে প্যাটার্ন দিয়ে দেখাবো। তো আমি প্যাটার্ন দেওয়ার জন্য আপনাকে প্রথমে প্যাটার্ন লেখাটার উপর আপনাকে ট্যাপ করতে হবে। প্যাটার্ন লেখাটার উপর ট্যাপ করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে এরকম যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিবেন। দেওয়ার পর এখানে নেক্সট বাটন দেওয়ার পর আরেকবার আপনাদের কনফার্ম করতে হবে। দেওয়ার পর কনফার্ম বাটনে, নিচে কনফার্ম বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে লক হয়ে যাবে।